ভাই অনলাইনে অর্ডার দিলেই যে কোনো ডিস্ট্রিক্টে ইনশাল্লাহ পৌঁছায় দেবো আমি নিজ দায়িত্বে।
আচ্ছা, কোয়ালিটি ফুল গরু দেখেন, শুধুমাত্র অনলাইনে অর্ডার দিলে গরু দর্শকের বাসায় পৌঁছা যাবে, এসে দেখে নিতে পারবে।
জি ভাই, এসে নিলে ভাই আরো ভালো হয়।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর কোয়ালিটি এটা গরু দেখো, কি এত গরু এটা ভাই?
এটা ভাই 100% পাকিস্তানি গুজরাটি গির ভাইয়া।
গুজরাটি গির, মানে মাথা উল্টানো,
জি ভাই, মাথা উল্টানো, কান বড় ভাই, দেখাই দেন।
নাভি ঝুলো তো সুন্দর আছে, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
100 100 ভাই, 100% ভাইয়া,
পাগুলো অনেক সুন্দর মোটা মোটা আছে।
দেখা দেন ভাই, বিগ সাইজের বডি ভাই।
মাশাআল্লাহ, এক কথা জাত মান দর্শক দেখে নেবে।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা হচ্ছে মাথা উল্টানো গির।
জি ভাই, এটা পাকিস্তানি গুজরাটি গির ভাইয়া।
ভাই এটা কোনো দর্শক নিতে চাইলে আজকে কেমন কি দাম থাকবে ভাই?
80,000 টাকা পার পিস ভাই, দামাদামির কোনো সুযোগ নাই আজকে একদম।
কোয়ার্টার প্যাকেজ ভাই আজকে
জি ভাই, 5টার প্যাকেজ ভাইয়া।
5 টাকা করতে হলে পার পিস 80 করে রাখা যাবে।
জি ভাই,
অনলাইনে অর্ডার দিলে গরু তার বাসায় পৌঁছায় দেবেন।
জি জি, 1 নম্বর ভাইয়া।
এটা ছিল 1 নাম্বার। 2 নাম্বার যেটা দর্শক দেখে আমরা পরবর্তী দেখুন সিরিয়াল নাম্বার 2, সুন্দর কোয়ালিটি।
আচ্ছা ভাইয়া,
এটা কি জিনিস ভাই?
এটা ভাই 100% শাহীওয়ালের ছেলে বাচ্চা ভাই, দেখেন এটা বয়স আছে ভাই 10 মাস।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই? 10 মাস।
জি ভাই, দেখাই দেন ভাই একবার পুরো বিগ সাইজের বডি,
মাশাআল্লাহ, নাভি ঝুলে তো সুন্দর ভাই, এক কথা জাত মানের গরু ভাই।
100% ভাইয়া।
মাশাআল্লাহ, প্যাকেজ দাম কেমন ভাই?
এটা প্যাকেজ দাম থাকবে ভাইয়া 80,000 টাকা পার পিস ভাই।
এটা 2 নাম্বার।
2 নম্বর ভাইয়া।
3 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা ভাইয়া,
পরবর্তী সিরিয়াল নাম্বার 3, সুন্দর কোয়ালিটি এটা গরু। কি এত গরু ভাই এটা?
এটা ভাই 100% শাহীওয়ালের ছেলে বাচ্চা ভাই।
বয়স কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে ভাই আপনার 10 মাস ভাইয়া।
10 মাস।
জি ভাই, দেখাই দেন ভাই একবারে শীতের কম্বল লাগবে না।
নাভি ঝুল তো ভাই 8 ইঞ্চি ভাই। এক কথা ভাই সুন্দর কোয়ালিটির গরু, যে দর্শক নেবে শুধুমাত্র অনলাইনে 1 মিনিট খেলে অর্ডার দিবে, গরু তার বাসায় পৌঁছায় যাবে।
জি ভাই, অর্ডার দিল ভাইয়া। জি ভাই, এটা প্যাকেজ দাম 80,000 টাকা পার পিস।
প্যাকেজ দাম কত ভাই? গলা ঝুল দর্শক দেখা দেন ভাই।
দেখাই দেন ভাই একবার দেন, শীতের কম্বল লাগবেই না।
এটা হচ্ছে 80,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
3 নম্বর ভাইয়া।
4 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা ভাই,
পরবর্তী দেখো হচ্ছে 5টার প্যাকেজের 4 নাম্বার সিরিয়াল। এটা কে দেখো ভাই?
জি ভাই, এটা ভাই 100% শাহীওয়ালা ছেলে বাচ্চা ভাইয়া।
এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি ভাই, দেখাই দেন ভাই একবারে বিগ সাইজের বডি ভাই।
নাভি ঝুলা দর্শক সুন্দর দেখা দেয় আমরা। এটা নিলে প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
এটাও প্যাকেজ দাম ভাই 80,000 টাকা পার পিস ভাইয়া।
এটা হচ্ছে 80,000 টাকার প্যাকেজে কয় নাম্বার ভাই?
এটা 4 নম্বর ভাই।
4 নাম্বার না 5 নাম্বার দর্শক দেখা।
জি ভাই,
পরবর্তী দেখতে পাচ্ছি সর্বশেষ সিরিয়াল নাম্বার 5। এটা কি দেখো ভাই?
জি ভাই, এটা ভাই 100% শাহীওয়ালা ছেলে বাচ্চা ভাই।
এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই 9.5 মাস প্লাস।
9.5 মাস প্লাস।
জি ভাই, দেখাই দেন ভাই।
নাভি ঝুলো সুন্দর আছে, পাউচার দর্শক দেখা দিই আমরা, এবং সুস্থ এবং সবল।
জি ভাই, 100% ভাই সুস্থ ভাইয়া।
প্যাকেজ দাম কত ভাই?
80,000 টাকা পার পিস।
অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত 5টা বাচ্চা দেখালাম, 5টা বাচ্চা এক দিলে পার পিস 80 করে রাখা যাবে।
জি ভাই, জি,
অনলাইনে অর্ডার দিলে গরু তার বাসায় পৌঁছায় যাবে।
অর্ডার দিলে হবে।
ভাই সিরিয়াল করে গরু দেখালাম মোটে 5 পিসের একটা প্যাকেজ।
জি ভাই, আমার নাম মোহাম্মদ আকরাম আলী, আমার হোম ডিস্ট্রিক্ট নাটোর, থানা লালপুর, কাদিরাবাদ, ধরমপুর ক্যান্টনমেন্টের পাশে আমার বাড়ি ভাই।
আপনার ঠিকানা বলেন ভাই। স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ আছে ভাই,
জি, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, দেশ ও প্রবাস থেকে ভাই ফোন দিলেই ইনশাল্লাহ যে কোনো ডিস্ট্রিক্টে গরু পৌঁছাই দেবো।
এবং সরাসরি এসে দেখেও নিতে পারবে।
জি ভাই, এসে নিলে ভাই আরো ভালো হয়।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।